Computer মাদারবোর্ডে বিভিন্ন কার্ড এবং অন্যান্য কম্পোনেন্টস সবগুলি সংযোজনের পর এবং মাদারবোর্ডটি কেসিংয়ে অ্যাসেম্বল করেছি আমরা। এছাড়া কেসিংয়ের সাথে আমরা হার্ড ড্রাইভ, অপটিক্যাল ড্রাইভ ইত্যাদি সংযোজন করেছি। এখন মাদারবোর্ডের বিভিন্ন কানেক্টরের সাথে বিভিন্ন কেবল এবং পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার কেবলগুলি কানেক্ট করতে হবে। পাওয়ার সাপ্লাই থেকে বিভিন্ন ধরনের কেবল প্লাগ, যেমন এটি হচ্ছে এটিএক্স টোয়েন্টি ফোর পিনের পাওয়ার কেবল, এটিকে মাদারবোর্ডের টোয়েন্টি ফোর পিন কানেক্টরের সাথে সংযোজন করতে হবে। এর মাধ্যমে পাওয়ার সাপ্লাই থেকে মাদারবোর্ডে পাওয়ার যাবে। এটি twenty four pin A T X connector মাদারবোর্ডের। যদি এটি টোয়েন্টি ফোর না হয়ে টোয়েন্টি হতো তাহলে এইভাবে আমরা কেবলের এই চারটি পিন আলাদা করে আমরা মাদারবোর্ডের কানেক্টরে সংযোজন করতাম, কিন্তু যেহেতু টোয়েন্টি ফোরে আছে আমরা এটি টোয়েন্টি ফোরই রাখি। তো এটি আমরা এখন মাদারবোর্ডে এটিএক্স টোয়েন্টি ফোর পিন কানেক্টরের সাথে সংযোজন করব। দেখি আমরা কেবলের এই কানেক্টরে একটি লক রয়েছে এবং মাদারবোর্ডের এই পিন কানেক্টরেও লক রয়েছে। দুইটি লক একই দিকে রেখে আমরা এভাবে কানেক্টরের সাথে চেপে সংযোজন করব আঙ্গুল দিয়ে চাপ দিয়ে। এটি হচ্ছে A T X four pin cable, power cable. এটি মাদারবোর্ডের এটিএক্স ফোর পিন এর সাথে সংযোজন করতে হবে। এখান থেকে সিপিইউতে পাওয়ার সাপ্লাই হবে। তো এটিও এর দুই দিকে লক একসাথে করে আমরা এভাবে চাপ দিয়ে, আঙ্গুল দিয়ে চাপ দিয়ে সংযোজন করব। এটি হচ্ছে পাওয়ার, ইউএসবিতে পাওয়ার দেওয়ার জন্য পাওয়ার কেবলের প্লাগ। এটিকে আমরা মাদারবোর্ডের ইউএসবি কানেক্টরের সাথে সংযোজন করব। আমরা এটা দেখে যেদিকে একটি পিন সেদিকে ক্যাব প্লাগেরও যে একটি পিনের জায়গা রয়েছে একসাথে করে আমরা এভাবে সংযোজন করব।
এগুলি হচ্ছে ফ্রন্ট প্যানেল, অর্থাৎ কেসিংয়ের সামনে যে switch, power switch, reset, H D D L E D ইত্যাদিতে পাওয়ার দেওয়ার জন্য মাদারবোর্ডের এই এলইডি কানেক্টর রয়েছে, বিভিন্ন ফ্রন্ট প্যানেল কানেক্টর বিভিন্ন কালারের। এগুলিতে আমরা সংযোজন করব, একে জাম্পার সেটিং বলা হয়। ম্যানুয়াল দেখে আমরা সংযোজন করতে পারি। কেবল কানেক্টরগুলিতে নাম এবং প্লাস মাইনাস চিহ্ন দেওয়া আছে। সাধারণত সাদা কালারটি হচ্ছে মাইনাস এবং অন্য কালারগুলি প্লাস। আমরা এইভাবে দেখে, ম্যানুয়াল দেখে আমরা এখানে খুব সাবধানের সাথে সঠিকভাবে স্থাপন করব জাম্পারগুলি। এইভাবে আমরা বিভিন্ন কেবলগুলি সংযোজনের পর আমরা কেবলগুলি সুন্দরভাবে সাজিয়ে রাখবো, যাতে কোনো কেবল এক্সট্রা অংশ কুলিং ফ্যান অথবা হিটসিঙ্কের উপরে না থাকে। প্রয়োজনে আমরা কেবলগুলো এইভাবে একসাথে করে রাখবো। এইভাবে সব কিছু সঠিকভাবে সংযোজন করার পর কেসিংয়ের ঢাকনাটি লাগাতে হবে। তা আমাদের কেসিংয়ে একটি কুলার রয়েছে, কুলার পাওয়ার দেওয়ার জন্য এইভাবে পাওয়ার সাপ্লাই থেকে যে কানেক্টর সেটি আমরা এভাবে সংযোজন করতে পারি। সংযোজন করার পর আমাদের কেসিংয়ের ঢাকনাটি এভাবে সঠিকভাবে লাগিয়ে হালকা করে চাপ দিয়ে আমরা একটু এইভাবে, তারপরে আমরা স্ক্রু, এখানে যেহেতু থাম্ব স্ক্রু, আমরা হাত দিয়েই দিতে পারি।